আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভ্যাকসিন ছাড়া মুরগি সুস্থ রাখার কিন্তু কতগুলো উপায় আছে। যারা বাড়িতে এভাবে অল্প পরিসরে মুরগি পালন করেন তারা কিন্তু ভ্যাকসিন ছাড়াই মুরগি পালন করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভ্যাকসিন দিয়েও কিন্তু মাঝে মধ্যে মুরগি টেকানো যায় না। কথায় আছে না যে রাখে আল্লাহ মারে কে, যদি চলে যায় সেটা কিন্তু কোনো কমে আর ভালো হয় না। তো ভ্যাকসিন ছাড়া আপনারা কিন্তু প্রাকৃতিক কিছু ওষুধ ব্যবহার করে আপনারা কিন্তু মুরগি সারা বছর সুস্থ রাখতে পারবেন। তবে খামারে কিছু কিছু সময় অসুখ আসবে, এটা স্বাভাবিক। মানুষও যেরকম অসুস্থ হয় তো ওরাও এরকম অসুস্থ হয়। তো সব কিছু মেনে নিয়ে আপনারা কিন্তু প্রাকৃতিক কিছু উপায় ব্যবহার করে আপনারা কিন্তু মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন সারা বছর। তো আপনারা যেটা করবেন, আপনারা গরমের সময় লেবু পানি চিনি মিশ করে ওদেরকে খাওয়াবেন। আর বাচ্চা যখন ফুটবে তখন কিন্তু তাদেরকে 12 ঘন্টা পর আগে লেবু চিনি দিয়ে পানি দিবেন, না তো লাইসোভিট দিবেন। আর যে মুরগিগুলো আছে, এই প্রাকৃতিক ওষুধ যেগুলো আছে, আপনারা এই মুরগি, বড় মুরগিকে, বাচ্চা মুরগিকে এগুলোকে দিবেন হচ্ছে ইয়ার সজনে পাতা।
সাজনা পাতা, অর্থাৎ
আপনারা কিন্তু এই পাতা ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। এই পাতাটা কিন্তু মুরগির জন্য অনেক উপকারী। তো সজনে পাতা ব্যবহার করবেন। আর পেঁপে পাতা আপনারা যদি মুরগিগুলো এমনিতেই খায় তো মুরগিকে পেঁপে পাতা এমনিই দিয়ে দেবেন, ওরা টুকরে টুকরে খাবে। আর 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 যদি সেভাবে না খায় তাহলে আপনারা পেঁপে পাতা রস করে দিতে পারেন, সুন্দরভাবে ফিনিশ করে পানির সঙ্গে মিশিয়ে দিতে পারবেন। তাছাড়া আবার আপনারা চাইলে সুন্দর করে এগুলো মিক্সড করে খাবারের সঙ্গে দিতে পারবেন। আপনারা যেভাবে চান সেভাবে দিতে পারবেন। এসব প্রাকৃতিক উপায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো যদি আপনারা রেগুলার ব্যবহার করেন মুরগিকে, তাহলে কিন্তু মুরগি সুস্থ থাকবে। আর আরেকটা জিনিস দিবেন আপনারা কিন্তু আদা, কালো জিরা, রসুনের রস, এগুলো সব কিছু রস করে কালো জিরা আস্তেই দিতে পারেন, ওরা এমনিতেই খেয়ে ফেলবে। এগুলোর রস কিন্তু আপনারা দিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে হলুদ। হলুদ আপনারা পানির সঙ্গে মিক্স করেও দিতে পারবেন, খাবারের সঙ্গেও মিক্স করে দিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে প্রাকৃতিক মেডিসিনগুলো, এগুলো কিন্তু আপনারা সকালবেলা দিবেন। সকালবেলা আপনারা যদি চান যে ভাতের সঙ্গে দিবেন তাহলে ভাতের সঙ্গে দিতে পারেন, আর যদি চান আপনারা পানির সঙ্গে দিবেন তাহলে পানির সঙ্গে দিতে পারবেন। তো আপনারা কিন্তু এসব প্রাকৃতিক উপায়গুলো সবসময় মনে রাখার চেষ্টা করবেন আর দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু ভ্যাকসিন ছাড়া এভাবেই কিন্তু আমি মুরগিগুলো পালন করি। ভ্যাকসিন আমি খুবই কম ব্যবহার করি, খুবই কম বলতে আমি একদমই ব্যবহার কম করি, আমি দুই একবার ব্যবহার করছি। তো তারপরও দেখি যে ভ্যাকসিন দিলে সেরকমভাবে মুরগি টেকে না। ওই শীতকাল আসলে শীতের সময় একটু না একটু অসুস্থ হয়ই। তবে মুরগি পালন করে এভাবে প্যারা নিতে হবে। তবে আমি প্রাকৃতিক উপায়গুলো সবসময় ব্যবহার করে থাকি। তো আপনারাও কিন্তু এই প্রাকৃতিক উপায়গুলো ব্যবহার করে আপনার মুরগি সুস্থ রাখতে পারবেন।